প্রিয় ভিউয়ার্স, Scientific Partner আপনাকে স্বাগত জানাচ্ছে। আজকের বিষয় পায়ুপথে সেক্স করলে মেয়েদের কেমন অনুভূতি হয়। পায়ুপথ দিয়ে সেক্স করলে সেটাকে বলা হয় এনাল সেক্স। আসলে পাছায় নুনু ঢুকালে মেয়েদের প্রথমে ব্যথা, পরবর্তীতে টয়লেট চেপে রাখা ও একবারে ক্লিয়ার হয়ে যাওয়া, এই রকম একটা অদ্ভুত কষ্টকর ও মজাদার ফিলিংস হয়। তবে বর্বরভাবে পায়ুপথে সেক্স করলে তার পায়ুপথ ও যোনির মধ্যবর্তী একটি ঝিল্লি থাকে, তা ছিঁড়ে গিয়ে খুব খারাপ অবস্থা হয়, রক্তপাত হয়। এ বিষয়ে আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করছি। ঘটনাটা আমার বিয়ের আগের। সত্যি বলতে আমি আমার প্রেমিকের সাথে ডেটিং শুরু করার আগে কখনোই এনাল সেক্স ট্রাই করিনি। যদিও মাঝে মধ্যে একটু নিজে নিজেই পাছার ফুটোয় আঙুল ঢুকাতাম। এখন কয়েক মাস ডেটিং করার পর আমার বয়ফ্রেন্ডের যখন প্রথম পাছা দিয়ে সেক্সের কথা তুলল, তখন আমার অবস্থা সত্যি বলতে একটু ভীতিকরই ছিল। যদিও আমি বেশ ফ্রি মাইন্ডের মেয়ে এবং নতুন নতুন ট্যাবু জাতীয় ফ্যান্টাসিগুলোকে এক্সপ্লোর করতে ভালোবাসি, কিন্তু তবুও বেশ সারপ্রাইজড ও চিন্তিত ছিলাম। আমি গবেষণায় লেগে গেলাম। ফার্স্ট টাইম এনাল সেক্স লিখে গুগলে সার্চ করতে লাগলাম, কিভাবে এনাল সেক্সের জন্য প্রস্তুতি নেওয়া যায় এবং এতে ইজি হওয়া যায়। এসব নিয়ে আমি কিছু ভালো আর্টিকেল পড়েছিলাম। এনালের ক্ষেত্রে সবচেয়ে বড় জিনিস হলো পায়ুপথ পরিষ্কার রাখা এবং ধীরে ধীরে সেক্স করা। সত্যি বলতে শতভাগ সন্তুষ্টির সাথে এনাল সেক্স উপভোগের জন্য একাধিকবার চেষ্টার দরকার পড়তে পারে। আমার বয়ফ্রেন্ড এবং আমি প্রায় 5 বার চেষ্টা করেছি। আঙ্গুল এবং বাট প্লাগ ব্যবহার করেছি। আঙ্গুল ও বাট প্লাগ ব্যবহারের উদ্দেশ্য ছিল আমার পায়ুপথ যেন ইজি হয়ে যায় এবং আমি যেন আসল এনাল সেক্সের সময় যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি। নিতম্বের সাইজ অনেক বড়, প্রায় 40 ইঞ্চি। তাই সব দিক থেকে বিবেচনা করে যা বুঝেছিলাম, ডগি স্টাইল আমার জন্য সবচেয়ে ভালো হবে। এতে পাছা ভালোভাবে ফাঁক করা যায়। যদিও আমি শুনেছিলাম যে নতুন নতুন এনাল সেক্স করার ক্ষেত্রে স্পুনিং হলো সবচেয়ে ভালো পজিশন। আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, তা হলো পাছায় কিছু ঢুকানোর আগে অবশ্যই লুব্রিকেন্ট বা জেল ব্যবহার করতে হবে। কারণ যোনিতে যেমন অটোমেটিক পানি চলে আসে, পাছায় কিন্তু সেটা আসে না। তাই অবশ্যই লুব্রিকেন্ট প্রয়োজন। আমি আমার বয়ফ্রেন্ডের লিঙ্গ আমার পাছার ছিদ্রে নেওয়ার জন্য যথেষ্ট কমফোর্টেবল হলাম, তখন তাকে দুষ্টু ইশারায় সেটা বুঝিয়ে দিলাম। ডগি স্টাইল হয়ে দুই হাত দিয়ে পাছা ফাঁক করে ধরলাম। সে তখন তার নুনু আর আমার পাছার ফুটোয় প্রচুর পরিমাণে লুব্রিকেন্ট লাগিয়ে দিল। এরপর ধীরে ধীরে তার উত্থিত নুনি আমার পাছার ফুটোয় ঢুকাতে লাগল। সে এতটাই সতর্ক ছিল যে আমি কোনো ব্যথা পাইনি। সেদিন এনাল সেক্স থেকে যে অর্গাজমটা হয়েছিল সেটি ছিল আমার জীবনের সবচেয়ে তীব্র ও প্রচণ্ড উত্তেজনাপূর্ণ অর্গাজম। এটি যোনির অর্গাজম থেকে সম্পূর্ণ ও ভিন্ন, প্রচণ্ড উত্তেজনাপূর্ণ।
হালকা ব্যথার সঙ্গে তীব্র উত্তেজনা আর আনন্দ, শরীর মোচড় দিয়ে ওঠার মতো ব্যাপার। তবে এখনও আমি পাছা দিয়ে সেক্স করার আগে বাট প্লাগ বা আঙুল দিয়ে আমার পায়ুপথ ইজি করে নেই। তবে অনেক সময় হয়তো স্বাচ্ছন্দ্যবোধের অভাব বা মানসিক দুশ্চিন্তার জন্য এনাল সেক্স কারো কারো ভালো নাও লাগতে পারে। মেয়ে হিসেবে মেয়েদের জন্য আমার সর্বোত্তম পরামর্শ হল, আপনার যদি পাছায় কিছু ঢুকাতে ইচ্ছে না করে তবে জোর করবেন না। জোর করলে এটা সুখকর হবে না। তবে আমি এখন নিশ্চিন্তে বলতে পারি যে আমি এনাল সেক্স খুব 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 ভালোবাসি। এমন নয় যে আমরা প্রতিদিন পাছা দিয়ে সেক্স করি, হয়তো সপ্তাহে দুই একবারের মতো করা হয়। মাঝে মধ্যে হাগু না হলেও আমি বয়ফ্রেন্ডকে ডেকে এনে পাছা দিয়ে সেক্স করি। এরপর হাগু পেলে বাথরুমে যাই। হাগু শেষে বয়ফ্রেন্ড আমার পাছা ধুইয়ে দেয়। অনেক মজা। অবশ্যই মেয়েদের জন্য পাছা দিয়ে সেক্স করার পরামর্শ দিব। প্রথম প্রথম একটু ব্যথা পেলেও পরে চরম আনন্দ পাবেন। এটা যোনি দিয়ে করার চেয়েও মজার। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, পায়ুপথে সেক্স করার পরপরই মেয়েদের পাছার ছিদ্রটা অনেক ফাঁক হয়ে থাকে। এটা কিন্তু স্থায়ী নয়। মোটা নুনু ঢুকানোর ফলে সাময়িকভাবে পাছার ছিদ্র বড় হয়ে যায়, কিন্তু আমি আপনাকে নিশ্চিত করতে পারি যে এটি দ্রুতই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। ভিডিওটি সচেতনতার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজ এ পর্যন্তই। আমাদের যাপিত জীবনের নানা রকম সমস্যা ও বিশেষ পরামর্শ পেতে ও জীবনকে আরেকটু সহজ করে নিতে Scientific Partner চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।